বন্ধুরা, গুড আফটারনুন। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে এখান থেকে এই ব্লগটা শুরু করলাম। দেখি রান্নাবান্না তো বসিয়ে দিয়েছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। তার আগে নাতি, বড় নাতি তো মামা বাড়িতে গেছে, আর ছোটো নাতি হচ্ছে মানে ঘুরে গেল, ওর মা দিয়ে গেছিলো। তারপরে ওর মা কিছুক্ষণ আগে ওর মা খাওয়া দাওয়া করে নিয়ে গেল। আর তোমাদের দাদাভাই তো ওই গাছ কাটার আগেই আমাকে ফুলগুলো তুলে দিয়েছে, তুলে দিয়ে তারপর গাছটা কাটলো। আর আজকে আমার মেয়ের স্টুডেন্ট, আজকে তো ওই সকালে পড়ানো ছিল না, মেয়ের স্টুডেন্ট ওই 12:30টার থেকে দুজনে পড়ে গেছে, ওরা 2টো 10-15-তে চলে গেছে। আবার বিকালে মনার পড়ানো আছে, আবার সন্ধ্যেয় পড়ানো আছে। আর জামা প্যান্ট তো মানে বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে বলে তুলে নিয়েছি। এবার তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি রান্না বসিয়ে দিয়েছি। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর তোমাদের দাদাভাই কলকে ফুলের গাছটা কাটছে। এত বড় হয়ে গেছে আর ঝুলে গেছিলো, এই জবা গাছটার মধ্যে অসুবিধা হচ্ছিল, ও ফুল দিতে পারছিল না, সেই জন্য তোমাদের দাদাভাই গাছটা কাটছে। পুরো একদম ঝাগড়া হয়ে গেছিলো একদম। এই যে কেটেছে, সব কেটে উঠোনে ফেলেছে। জাস্ট এবার ফাঁকা হয়ে গেছে। এই দুটো দড়িতে জামা কাপড় মেলতেও পারবো, নাহলে খুব অসুবিধাও হচ্ছিল। বল দেবো, বল দেবো। ভাত হচ্ছে, আর এদিকে মাছের ঝোল হয়ে গেছে, নামাবো। ঝিঙে ছাল ছাড়ানো হয়ে গেছে, ঝিঙে বটি হবে। আর তোমাদের দাদাভাই আজকে আনার মধ্যে ধনে পাতা এনেছে আর মাছ এনেছে, আর কিছু আনেনি। আর এখনও উনি মানে উঠোনে আছে, গাছটা যারা মানে ছেটে দিচ্ছে অন্য গাছ, দেখি কি কোন গাছ ছাড়ছে। ও জবা গাছটা ছেটে দিচ্ছে। এগুলো সব ডোবায় আমাদের ফেলে দিচ্ছে।
জায়গাটা ফাঁকা ফাঁকা হয়ে গেল, বেশ অনেকটা আলো, হাওয়া বাতাস পাওয়া যাবে, গাছটার মধ্যে পাবে। আর উঠোনটাও বেশ আলো আলো, নাহলে একদম মানে গাছে পুরো ঢেকে গেছিলো। আর তো বর্ষা তো পড়েই গেছে, বর্ষাকালে একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই চানও হয়ে গেছে। আমি খাবার দাবার সব টেবিলে নিয়ে এসেছি, তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে খেতে বসি। এই যে ভাত, আর দুবেলার ভাত গামলায় আর হাঁড়িতে ঢেলে নিয়েছি, একটা এবেলা একটা ওবেলা। এদিকে মাছের ঝোল, মাছ ভাজা, আর গ্লাসও নেওয়া হয়ে গেছে, হাত ধোয়ার জলও দেওয়া গেছে, নুনও দেওয়া হয়ে গেছে, ঝিঙে বটিও হয়ে গেছে। ওরা তো পড়ে টরে চলে গেল। তারপরে আমি সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দেওয়ার পরে আমি মনার ঘরটা, খাটটা পুরো ঝাড়লাম, কেননা পেন্সিল ওরা যে কাটে, পেন্সিলের মানে গুঁড়ো, এই কাঠের, তারপরে রবার্টের গুঁড়ো, এগুলো সব থাকে। মনার খাটটা পুরো ঝাড়লাম, ঝেড়ে ঠেড়ে চাদরটা পুরো টান টান করলাম। তারপরে মনার ঘরে জানলাটা বন্ধ করলাম। এবার আমি, আর সন্ধেবেলা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আর এবার আমি জামা কাপড়গুলো সব ভাঁজ করব, কেননা কালকে জামা কাপড়গুলো তো সে মানে ভাঁজ করা হয়নি, ওই দড়িতেই মেলা আছে, ওগুলো শুকিয়ে গেছে। আর আজকে কি বলবো, রোদ দেয়নি, কিন্তু ওয়েদারটা একদমই মানে ভালো ছিল না। আর কেননা আষাঢ় মাস পড়ে গেছে, আষাঢ় মাসে আজকে 16 তারিখ, হয়তো এইভাবেই মানে কিছুক্ষণ মানে কি রোদ দেবে, আবার মানে মেঘলা করে দেবে, আবার মেঘলাও রাখবে। যাই হোক, আজকে তো পাতলা পাতলাগুলো তাও ভেজা আছে, মোটা মোটাগুলো ভেজা ছিল, মানে ঘরে তো দড়িতে এনে মেলে দিয়েছি। আর কালকে জামা কাপড়গুলো ভাঁজ করবো, বাসনটা গোছাবো, আর টাইম হলে তোমাদের দাদাভাইকে চা দিয়ে দেবো, চা করে। আর আজকে সকালে ওষুধ খাইনি, তোমাদের দাদাভাইকে যখন মানে চা দেবো তখনও আমিও মানে রাতের খাওয়ার আগে আমিও ওষুধটা খেয়ে নেব। আর মেয়ে পড়াতে চলে গেছে, মেয়ে তো সেই আসবে 9টার সময়। আর তোমাদের দাদাভাই এখন ঘুমাচ্ছে। আর এখন বাজে হচ্ছে 7:30, 7:45 বাজে।
তারপরে একটু সিরিয়ালও দেখব বসে। আর যাই হোক, পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ারও করব, যে একটা ব্লগে দেখিয়েছিলাম যে মনা একটা হাতের কাজ করছিল, সেই জিনিসটাও তোমাদের মানে কমপ্লিট হয়ে গেছে, সেই জিনিসটাও তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। তাহলে সেই জিনিসটা শোকেস থেকে বার করি, বের করে তোমাদের সঙ্গে শেয়ার করি।
এরকম এই জিনিসটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে যে পার্সেল আসে না, সেই পার্সেলের বাক্স দিয়ে মনা তৈরি করেছে। মনা বললো এটা তৈরি করি, যেমন হচ্ছে টিপের পাতা রাখতে পারবো, তারপরে লিপস্টিক রাখতে পারবো, নেল পলিশ রাখতে পারবো, ক্লিপ রাখতে পারবো। এগুলো এমনি রাখলে পড়ে যাবে, আর এখানে থাকলে কি পড়বে না, জিনিসটা ঠিকঠাক থাকবে। দেখো ভেতরটা তোমাদের সঙ্গে শেয়ার করি, ভেতরটা আর এই যে বাইরেটা। আর এই সাইডটা দেখো, এই সাইডটা এইভাবেই রেখেছে। ও আবার রং করেছে, আবার এঁকেছে হাতে। এই সাইডটা এরকম, দুটো সাইড এরকম, আর ভেতরটাতে হলুদ রং করেছে, আর সামনেটা হচ্ছে এইভাবে করেছে, মানে রং করেছে, রং করে আবার কাঁচ লাগিয়ে দিয়েছে। খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লেগেছে তোমরা মানে বলো। আমার তো খুবই ভালো লেগেছে, মোটামুটি খুব ভালো হাতের কাজ করে।
শেয়ার করছি। এই দেখো আমাদের লাইটের ওপরে অ্যালবাস্টারের ওখানে একটা প্রজাপতি এসেছে, প্রজাপতিটা উঠছে, সেই জন্য লাইটটা বন্ধ করে তোমাদের জিরো পাওয়ার লাইটটা জ্বালিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখেছো প্রজাপতিটা কিরকম উঠছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হালকা হলুদ, ভালো করে দেখলাম লাইট জ্বালিয়ে, কালারটা হচ্ছে প্রজাপতির কালারটা হচ্ছে হালকা একদম হলুদ। যাই হোক, পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে।
মনা ঢুকলো পুচকা নিয়ে, একেবারে পরিয়ে পুচকাটা নিয়ে ঢুকলো। এবার গেটটা তালা দিয়ে দেবে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
চা হয়ে গেছে, চা বিস্কিট জল, আর আমারও জল গরম করে নিয়েছি, আর ওষুধটা খাবো। মনা আমাদের ঘরে খাতা নিয়ে বসলো, ওর স্টুডেন্টের জন্য প্রশ্ন তৈরি করার জন্য বসেছে। আর তোমাদের দাদাভাই আর আমি মনার ঘরে গেলাম সুবর্ণলতা দেখতে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রাতে কিছু করতে হয়নি, একেবারেই রান্না করে নিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করিনি। রাতে যখন কোনো কিছু করতে হয় তখনই তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু একেবারে রান্না করে নিয়েছি, বেশিরভাগই রান্না করে নিই, মাঝে মাঝে রাত্রে করতে হয়। যাই হোক, আজকে আর তোমাদের দাদাভাই আর মনা শুয়ে পড়েছে, আর মনা একটু মানে স্টুডেন্টদের প্রশ্নপত্র সব করছিল বলে একটু রাতও হয়েছে। আমি বললাম তুই শুয়ে পড়, ও যেহেতু জল ভরে, আমি বললাম তুই শুয়ে পড়, আমি জলটা ভরবো।
তাই মানে তিনজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমার খাওয়া দাওয়া করার পরে যা করতে হয় সব কিছু আমার হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের মনাও শুয়ে পড়েছে। এবার আমি জলটা ভরে আর শুয়ে পড়বো। তার আগে ব্লগটা শেষ করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকেও। পরের ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। শুভরাত্রি। আমার ফোনটা না ভীষণ ডিস্টার্ব করছে, চার্জই হচ্ছে না, অনেক কষ্ট করে চার্জে দিতে হচ্ছে। জানি না ফোনটা মানে এরকম হচ্ছে কেন, বুঝতে পারছি না। অনেক দিন হয়ে গেল ফোনটা কিনেছি।